আগের সপ্তাহে আমরা দেখেছিলাম যে মেহুল এবং টিমের উপরে বিগ ড্যাডি এবং জয়কাল আর্মি ফায়ারিং করতে শুরু করে। মেহুল, টিম এবং ডেভিড নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু চারিদিক দিয়ে লাগাতার ফায়ারিং হচ্ছিল। ডেভিড পিছনের দরজা দিয়ে পালিয়ে যায়। মেহুল এবং টিমও জানলা দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন একটা গুলি ডেভিডের ওয়াইফের গা ছুঁয়ে বেরিয়ে যায়। ডেভিডের ওয়াইফ নিচে পড়ে যায়। মেহুল এইসব দেখে নেয়। মেহুল তার জীবনের ঝুঁকি নিয়ে ডেভিডের ওয়াইফকে বাঁচাতে ভেতরে চলে যায়। টিম মেহুলকে আটকানোর চেষ্টা করে,
Stop, Mehul. There is danger. Come back. I said come back.
কিন্তু মেহুল কারোর কথা শোনে না এবং ফায়ারিং এর মধ্যেই ডেভিডের ওয়াইফের কাছে পৌঁছে যায়। গুলিগুলো মেহুলের আশেপাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিল। এবারে কি করে নিয়ে যাব? যদি দাঁড়িয়ে নিয়ে যায় তাহলে গুলি লেগে যাবে। তোমরা কি কোনো আইডিয়া দিতে পারবে যাতে মেহুল ডেভিডের ওয়াইফকে নিয়ে এখান থেকে সুরক্ষিতভাবে বাইরে যেতে পারে? ভাবো ভাবো। মেহুলের পাশে দুটো স্কেটবোর্ড রাখা আছে। মেহুল দুটো স্কেটবোর্ডকেই পাশাপাশি বেঁধে দেয় এবং ডেভিডের ওয়াইফকে সেটার উপর রেখে জোরে ধাক্কা দেয়। স্কেটবোর্ডটা সোজা দরজা দিয়ে বাইরে বেরিয়ে যায়, যেখানে টিম সেটাকে ধরে নেয় এবং ডেভিডের ওয়াইফকে নিয়ে একটা ঝোপের পিছনে লুকিয়ে যায়। ততক্ষণে ডেভিড সেখানে পৌঁছে যায়। সে মেহুলকে তার ওয়াইফকে বাঁচাতে দেখে নেয়। তুমি আমার ওয়াইফের প্রাণ বাঁচিয়েছো মেহুল, আমি তোমার সাথ দেব। ডেভিড তখনই মেহুলকে বাড়ির বাইরে সুইমিং পুলে নিয়ে যায়। তখনই হঠাৎ পিছন থেকে একটা হেলিকপ্টার চলে আসে এবং ফায়ারিং করতে শুরু করে। Let's go Mehul. এটা বলা মাত্রই ডেভিড সুইমিং পুলের মধ্যে লাফ মেরে দেয়। নিজের প্রাণ বাঁচানোর জন্য মেহুল সুইমিং পুলে লাফিয়ে পড়ে। কিন্তু তখনই জয়কালের একটা সৈনিক সুইমিং পুলের মধ্যে হ্যান্ড গ্রেনেড ফেলে দেয় এবং জোরে একটা ব্লাস্ট হয়। টিম গাছের পেছন থেকে এসব দেখছিল। এক মিনিটের জন্য তার মনে হলো যে ডেভিড এবং মেহুল, কিন্তু তখনই হঠাৎ জলের ভেতর থেকে মেহুল মেশিন গান নিয়ে বাইরে বেরিয়ে আসে এবং হেলিকপ্টারের উপরে ফায়ারিং করতে শুরু করে। মেহুল ফায়ারিং করিয়ে যাচ্ছিল। সে একলাই জয়কাল আর্মির অনেক সৈনিকদের মেরে দেয়। তখন হঠাৎ সেখানে জয়কালের রাইট হ্যান্ড সূর্য তার হেলিকপ্টার নিয়ে পৌঁছে যায়। আমার হেলিকপ্টারটা মেহুলের সামনে নিয়ে চলো। সূর্যের পাইলট হেলিকপ্টারটাকে মেহুলের সামনে নিয়ে আসে এবং সূর্য মেহুলের উপর ফায়ারিং করতে শুরু করে। একটা গুলি মেহুলের পায়ে লেগে যায় এবং মেহুল সুইমিং পুলে পড়ে যায়। মেহুলের পা দিয়ে অনেক রক্ত বেরোতে শুরু করে। পুরো সুইমিং পুলটাই লাল হয়ে যায়। মেহুল, আমি তোকে মেরে তোর বডিটা অস্ট্রেলিয়ার জঙ্গলে ফেলে দেবো। সূর্য তার গান দিয়ে মেহুলকে টার্গেট করে, কিন্তু তখনই হঠাৎ একটা সুপার হিরোর মতো ডেভিড জল থেকে বাইরে বেরিয়ে আসে এবং সূর্যের হেলিকপ্টারটাকে উড়িয়ে দেয়। হেলিকপ্টারে আগুন লেগে যায় এবং নিজের প্রাণ বাঁচানোর জন্য সূর্য একটা ব্যাগ নিয়ে লাফ মেরে দেয়।
নিচে আসা মাত্র সূর্য একটা বাটন চিপে দেয় এবং তার ব্যাগটা প্যারাশুট হয়ে যায়। ডেভিড আবারও সূর্যের প্যারাশুটটাকে টার্গেট করে এবং ফায়ার করে দেয়। ডেভিডের গুলিটা সোজা গিয়ে প্যারাশুটে লাগে এবং প্যারাশুটটা ফেটে যায়। সূর্য খুব দ্রুত নিচে পড়তে শুরু করে। সূর্যের প্যারাশুটটা একটা গাছে গিয়ে আটকে যায়, তাই সূর্য বেঁচে যায়। সূর্য তখন তার জুতো দিয়ে চাকু বার করে এবং প্যারাশুটের দড়ি কেটে নিচে চলে আসে। ডেভিড আবারও একটা ফায়ার করে, কিন্তু সূর্য ডাইভ করে নেয় এবং বেঁচে যায়। ডেভিড একের পর এক সূর্যের উপর ফায়ারিং করেই যাচ্ছিল, কিন্তু সূর্য কোন রকমে বেঁচে যাচ্ছিল। পালাতে পালাতে সূর্য একটা কল করে, আরে বোকারা, হেলিকপ্টার নিয়ে জলদি করে আমার কাছে আসো। জয়কাল আর্মির বাকি দুটো হেলিকপ্টার তখনই সূর্যের কাছে চলে আসে। উপর থেকে জয়কাল আর্মির একটা লোক দড়িটা ফেলে এবং সূর্য সেটাকে ধরে নেয়। জয়কাল আর্মি সেখান থেকে পালাতে শুরু করে। টিম গাছের পিছন থেকে হেলিকপ্টারটাকে টার্গেট করে এবং ফায়ার করে দেয়। গুলিটা সোজা গিয়ে হেলিকপ্টারের পাখায় লাগে এবং হেলিকপ্টারটা ডিসব্যালেন্স হয়ে নিচে পড়ে যায়। কিন্তু দ্বিতীয় হেলিকপ্টারটা জয়কালের রাইট হ্যান্ড সূর্যকে নিয়ে পালিয়ে যায়। টিম তখনই মেহুলের কাছে যায়। মেহুলের পায়ে বুলেট লেগেছিল, রক্তটা জলের মতো বেরোচ্ছিল। আশেপাশে কোনোই হসপিটাল ছিল না। স্যার, আমার ওয়াইফ। তখন টিম ডেভিডকে বলে যে সে তার ওয়াইফের ক্ষতে তার রুমালটা বেঁধে দিয়েছে। ডেভিডের ওয়াইফের আর কোনো বিপদ নেই। আসল বিপদটা এখন মেহুলের। যদি খুব তাড়াতাড়ি মেহুলের বডি থেকে বুলেটটাকে বার করা না যায় তাহলে মেহুলের মৃত্যুও হতে পারে।
I will save Mehul anyhow.
Team তখনই মেহুলকে সাপোর্ট দিয়ে ডেভিডের রুমে নিয়ে যায়। ততক্ষণে ডেভিড তার ওয়াইফকে নিয়ে তার কাছে আসে। টিম ডেভিডকে একটা চাকু আর মোমবাতি আনতে বলে। ডেভিড তখন তার কিচেনে যায়। কিচেনে তিনটে চাকু রাখা ছিল। তোমরা কি বলতে পারবে এবিসি এর মধ্যে কোন চাকুটা ডেভিড নিয়ে আসবে? ভাবো ভাবো। প্রথম চাকুটা তো অনেক চওড়া, যখন এটা মেহুলের পায়ে যাবে তখন এটা অনেক জায়গা নেবে, তাই মেহুলের বেশি পেন হবে। দ্বিতীয় চাকুটাতে মরচে ধরে আছে, তাই এটা বেকার। তৃতীয় চাকুটা খুব পাতলা, তাই মেহুলের পা থেকে গুলি বার করার জন্য এটা সঠিক হবে। ডেভিড চাকু এবং মোমবাতি নিয়ে আসে। ধীরে ধীরে মেহুলের চোখটা বন্ধ হচ্ছিল। মেহুলের চোখের সামনে অন্ধকার নেমে আসছিল। অস্ট্রেলিয়ার ডিটেকটিভ তার পকেট থেকে ক্লোরোফর্মের বোতলটা বার করে এবং মেহুলকে অজ্ঞান করে দেয়। টিম মোমবাতি জ্বালিয়ে চাকুটাকে গরম করে এবং মেহুলের পা থেকে গুলিটা বার করতে শুরু করে। টিম মেহুলের পা থেকে গুলিটা বার করে দেয় এবং মেহুলের পাটাকে গরম জল দিয়ে ধুয়ে একটা ব্যান্ডেজ বেঁধে দেয়। কিছুক্ষণ পরে মেহুলের চোখ খুলে যায়। তো মেহুল সিডনির একটা হসপিটালে ছিল। আমি এখানে কি করে চলে আসলাম? তখন মেহুলের পাশে দাঁড়ানো নার্স বলে,
Don't worry, sir. You are safe here.
Mehul এক গ্লাস জুস খায়। তখনই তার ডক্টর সঞ্জনা এবং আলিয়ার কথা মনে পড়ে। মেহুল তখনই আলিয়াকে ভিডিও কল করে। আলিয়া সেই সময় তার ডিনার করছিল।
মেহুলের কল আসা মাত্রই আলিয়া খুব খুশি হয়ে যায়।
আরে বাহ, মেহুল স্যারের কল।
আলিয়া ভিডিও কলটা রিসিভ করে তো সে অবাক হয়ে যায়। মেহুল হসপিটালে অ্যাডমিট ছিল এবং তার পায়ে চোট লেগেছিল।
কি হলো স্যার আপনার? বিগ ড্যাডি তো আবার। আপনি আমাকে বলুন স্যার, আমি এই বিগ ড্যাডির মুখটা ভেঙে দেব।
আলিয়া না থামিয়ে রেগে রেগে বলেই চলেছিল, আলিয়া এবার আমার কথাটা শোনো। এরপর মেহুল আলিয়াকে পুরো ঘটনা খুলে বলে।
আচ্ছা তো এই ব্যাপার, কিন্তু স্যার আপনার পিছনে রাখা ঘড়িটা ভুল টাইম কেন বলছে?
না আলিয়া, ওই ঘড়িটা একদম সঠিক টাইম বলছে। তোমরা কি বলতে পারবে মেহুল এবং আলিয়া কার ঘড়িটা সঠিক? ভাবো ভাবো। মেহুল এবং আলিয়া দুজনের ঘড়িটাই নিজের জায়গায় ঠিক আছে, কারণ যখন ইন্ডিয়াতে রাতের 10টা বাজে তো অস্ট্রেলিয়াতে রাতের 2:30 বাজে, অর্থাৎ 4.5 ঘন্টা ডিফারেন্স। অস্ট্রেলিয়া আমাদের থেকে এগিয়ে আছে। আলিয়া, সবকিছু ঘেটে গেছে। আমি অস্ট্রেলিয়াতে আর ব্যাংককের ডিটেকটিভটা বিপদে রয়েছে, আমাকে কোন রকমে ওকেও বাঁচাতে হবে। মেহুল আলিয়ার সাথে কথা বলছিল, তখনই সে কারো আসার আওয়াজ পায়। আচ্ছা আলিয়া বাই, কে আমার কামরায় আসছে। এবং মেহুল ফোনটা কেটে দেয়। মেহুলের চেক আপ করার জন্য একটা ডক্টর এসেছিল।
How are you, sir?
I am fine doctor. ওই ডাক্তারটা একটা লাল রঙের ইঞ্জেকশন তৈরি করতে শুরু করে। মেহুল বুঝতে পারছিল না এই ইঞ্জেকশনটা কেন লাগানো হচ্ছিল। মেহুল তাকে জিজ্ঞেস করার চেষ্টা করে, কিন্তু ওই ডাক্তারটা মেহুলকে বলে যে ইঞ্জেকশন থেকে পাওয়ার এসে যাবে। মেহুলের ডাউট হয়। যখনই ডাক্তার মেহুলকে ইঞ্জেকশনটা লাগানোর ট্রাই করে, মেহুল তার অন্য পা দিয়ে ডাক্তারটাকে একটা জোরে কিক মারে। ডাক্তারটা দূরে গিয়ে পড়ে। ডাক্তারটা খুব রেগে যায় এবং সে তার পকেট থেকে গান বার করে নেয়। অর্থাৎ আমার সন্দেহটা একদম সঠিক ছিল। লজিক্যাল আর্মি। এবার মেহুল রুমে একা আছে এবং তার একটা পা ইনজিওর্ড। এখন মেহুল নিজেকে কি করে বাঁচাবে? ভাবো ভাবো। মন দিয়ে দেখো, মেহুলের পাশে একটা চাকু রাখা আছে। যখনই মেহুল চাকুটা তোলে, ওই ডাক্তারটা ফায়ারিং করতে শুরু করে। গুলিটা সোজা গিয়ে একটা আনারসে লাগে এবং আনারসটা টুকরো টুকরো হয়ে যায়। কিন্তু ততক্ষণে মেহুল চাকুটা নিয়ে বেডটার অন্যদিকে লাফ মেরে দেয়। ডাক্তারটা একের পর এক ফায়ার করে যাচ্ছিল এবং ধীরে ধীরে সে মেহুলের দিকে এগোচ্ছিল। তখনই হঠাৎ মেহুল বেডটা সাপোর্ট নিয়ে লাফ মেরে দেয় এবং হাওয়াতে উঠতে উঠতে ডাক্তারের হাতের দিকে চাকুটা মেরে দেয়। অন্যদিকে ডাক্তারটা ফায়ার করে দেয়। চাকুটা সোজা গিয়ে ডাক্তারের হাতে লাগে এবং গানটা নিচে পড়ে যায় এবং গুলিটা মেহুলের পাশ দিয়ে গিয়ে দেওয়ালে লাগে। ডাক্তারের হাতটা কেটে যায় এবং অনেক রক্ত বেরোতে শুরু করে। সুযোগ পেয়ে মেহুল ডাক্তারকে ধরে নেয়।
সত্যি করে বলো কে তুমি এবং আমাকে কেন মারতে চাও? তখন সে ডাক্তারটা বলে যে তাকে বিগ ড্যাডি পাঠিয়েছে। এই সময় বিগ ড্যাডি এবং জয়কাল মিলে সিডনি অপেরা হাউসকে ব্লাস্ট করার প্ল্যান করছে। Mehul ডাক্তারটাকে বুলবুলাই সায়েন্টিস্টের ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু সে কিছুই জানে না। Interesting, very very interesting. আমাকে ওদেরকে আটকাতেই হবে। Mehul ডাক্তারটাকে পুলিশের হাতে তুলে দিয়ে সিডনি অপেরা হাউসের উদ্দেশ্যে রওনা হয়। Mehul টিম এবং ডেভিডকে ইনফর্ম করে দেয়। Mehul সবচেয়ে প্রথমে ট্যাক্সি নিয়ে একটা গান সাপ্লায়ারের কাছে যায়। এই গান সাপ্লায়ারটার অ্যাড্রেস মেহুলকে ডেভিড দিয়েছিল। গান সাপ্লায়ারের গেটটা লক ছিল এবং ভেতরে যাওয়ার জন্য সঠিক বাটনটাকে চিপতে হবে। এখানে ডমিনোজের চারটে আলাদা আলাদা লোগো রয়েছে, ABCD। মন দিয়ে দেখো এবং আমাকে বলো এই চারটের মধ্যে কোন লোগোটা আসল। ওটাতে ক্লিক করে ভেতরে যাওয়া যেতে পারে। তো ভাবো তোমরা, এই লোগোটা ডমিনোজের। Mehul এই বাটনটা প্রেস করে এবং ভেতরে চলে যায়। ভেতরে যাওয়া মাত্র গান সাপ্লায়ার মেহুলকে গান পয়েন্টে ধরে নেয়। Who are you man? I am Detective Mehul, David's friend. ডেভিডের নাম শুনে গান সাপ্লায়ারটা তার গানটা সরিয়ে নেয়। অনেক আগে ডেভিড এই গান সাপ্লায়ারকে ইন্টারন্যাশনাল গান সাপ্লাই করতো। তারপর সে মেহুলকে একটা স্পেশাল চেম্বারে নিয়ে যায়, যেখানে বিভিন্ন ধরনের গান রাখা ছিল। মেশিন গান, স্নাইপার, পিস্তল, পৃথিবীর এমন কোনো গান ছিল না যা সেখানে ছিল না। কিন্তু তখনই হঠাৎ মেহুলের নজরটা শেষে রাখা গানের উপর পড়ে এবং সে অবাক হয়ে যায়। Mehul সেখানে এমন কি দেখলো যাতে সে অবাক হয়ে গেল? ভাবো ভাবো। সবচেয়ে শেষে ভুলভুলিয়া সায়েন্টিস্টের বানানো ব্লাস্টিং গান রাখা হয়েছে। এটা পৃথিবীতে Mehul ছাড়া কারোর কাছে ছিল না। অর্থাৎ বিগ ড্যাডি এবং জয়কাল ভুলভুলিয়া সায়েন্টিস্টের নলেজটাকে ইউজ করছে। এই গান সাপ্লায়ারটা আমাকে ভুলভুলিয়া সায়েন্টিস্ট পর্যন্ত পৌঁছতে সাহায্য করবে। Mehul সবচেয়ে শেষে রাখা ব্লাস্টিং গানটাকে তুলে নেয়, কিন্তু এই গান সাপ্লায়ারটা মেহুলকে বলে যে ওটা খুব স্পেশাল গান। Mehul গান পয়েন্টে তাকে ধরে নেয়। ব্রো, এই গানটার ব্যাপারে আমি সবকিছু জানি, আমাকে বোঝানোর দরকার নেই। তারপর Mehul তাকে ব্লাস্টিং গানের ব্যাপারে জিজ্ঞেস করে। তো সে বলে যে ইন্ডিয়া থেকে কোনো সায়েন্টিস্ট এখানে এসেছে যে লুকার জন্য গান বানাচ্ছে। Mehul তখনই বুঝে যায় যে এই গান সাপ্লায়ারটা ভুলভুলিয়া সায়েন্টিস্টের ব্যাপারে বলছে। আমাকে লুকার কাছে নিয়ে চলো, আর তুমি যদি তাকে কিছু বলো তো আমি তোমাকে শুট করে দেবো। গান সাপ্লায়ারটা তাকে লুকার কাছে নিয়ে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। গান সাপ্লায়ারটা মেহুলকে তার সাথে নিয়ে লুকার অ্যাড্রেসে পৌঁছে যায়। বাইরে অনেকগুলো বডিগার্ড ছিল, তারা মেহুলের তল্লাশি নেয়। বডিগার্ড গুলো মেহুলের কাছে কিছুই পায় না। যদিও Mehul তার সাথে ব্লাস্টিং গান নিয়ে এসেছিল। Mehul তার ব্যান্ডেজের মধ্যে ব্লাস্টিং গানটাকে লুকিয়ে নিয়েছিল। Mehul এবং গান সাপ্লায়ার লুকার কাছে পৌঁছে যায়। লুকাকে দেখতে খুবই ভয়ানক ছিল। সে সবসময় কালো চশমা পরে এবং তার লম্বা চুলও আছে। লুকা বিগ ড্যাডির রাইট হ্যান্ড এবং লুকা 21 জনের মার্ডার করেছে।
লুকা মেহুলকে উপর থেকে নিচে পর্যন্ত দেখে। তারপর মেহুল এগিয়ে গিয়ে লুকার সাথে হাত মেলায় এবং সুযোগ বুঝে তার ব্লাস্টিং গানটা বার করে লুকাকে গান পয়েন্টে ধরে নেয়।
I will kill you.
I like your attitude, কিন্তু লুকা ভাই এখন আমাকে ভুলভুলিয়া সায়েন্টিস্টের কাছে নিয়ে চলো, নইলে মাথার খুলি উড়িয়ে দেব। মেহুল গান পয়েন্টে লুকাকে তার লোকেদের সব গান ফেলে দিতে বলে। এরপর লুকা মেহুলকে ভুলভুলিয়া সায়েন্টিস্টের কাছে নিয়ে যায়। সেই সময় ভুলভুলিয়া সায়েন্টিস্ট লুকার জন্য ম্যাঙ্গো বম বানাচ্ছিল। ভুলভুলিয়া সায়েন্টিস্ট, আমি তোমাকে বাঁচাতে চলে এসেছি। কে তুমি আর ভেতরে কি করে এলে? ভুলভুলিয়া সায়েন্টিস্টের মুখ দিয়ে এরকম কথা শুনে মেহুল খুব অবাক হয়ে যায়। মেহুল পিছন থেকে লুকাকে একটা লাথ মারে এবং সায়েন্টিস্টের ব্যাপারে জিজ্ঞেস করে। তো লুকা বলে যে সে সায়েন্টিস্টকে একটা ইঞ্জেকশন দিয়ে সবকিছু ভুলিয়ে দিয়েছে। মেহুল তখনই টিমকে কল করে তার লোকেশনে হেলিকপ্টার পাঠাতে বলে। কিছুক্ষণ পরে টিম হেলিকপ্টার নিয়ে মেহুলের কাছে পৌঁছে যায়। টিম উপর থেকে সিঁড়িওয়ালা দড়িটা ফেলে দেয় এবং মেহুল বুলবুলিয়া সায়েন্টিস্টকে ক্লোরোফর্ম দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। মেহুল কি ভুলভুলিয়া সায়েন্টিস্টের স্মৃতিশক্তি ফিরিয়ে আনতে পারবে? সে কি অপেরা হাউসকে বাঁচাতে পারবে? সে কি ব্যাংককের ডিটেকটিভকে বাঁচাতে পারবে? দেখবো আমরা পরের এপিসোডে।